নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। মৌমিতা লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ওই 10টা মতো। আমি আজ সকালে স্নান টান করে চলে গেছিলাম ফুল তুলতে পুজো করার জন্য। আর এদিকে দেখুন ঋদ্ধিরও স্নান হয়ে গেছে, আর জয়ী দেখেছে আমি পুজো করতে বসেছি, অমনি টুক করে এসে আমার পাশে বসে পড়েছে। আমি যখনই পুজো করি ও আমার সাথে এসে বসে, ও আমার সাথে একটু ঠাকুরকে ফুল দেয় আর ধূপ দেয়, আর সবশেষে ও ওই ঠাকুরের একটু প্রসাদ নেয়। আসলে ও না নকুলদানা খেতে খুব ভালোবাসে, তাই যখনই আমি পুজো করি এসে আমার পাশে বসে থাকে আর টুকটুক করে দেখবে, আর সবশেষে পুজো হয়ে গেলে একটু নকুলদানা চেয়ে নেবে। আর তার জন্যই ও আরও পুজোর সময় আমার পাশে এসে বসে।
পুজো করা হয়ে গেছে, চলুন এখন একটু ওপরে যাই। আজকে বাড়িতে মিস্ত্রি লেগেছিল, কতদূর কি কাজকর্ম করলো সেই সব একটু দেখে নিই।
এই দেখুন মিস্ত্রি লেগেছিল। আসলে জানেন তো ওই বাইরের যে জানালাগুলো আছে ওইগুলোতে এখনও গ্লাস লাগানো হয়নি, গ্লাসগুলো লাগানো হবে তার জন্যই এসেছিলো আজকে। এই যে সব গ্লাসগুলো কাটাকাটি করে রেখে দিয়ে চলে গেছে রেডি করে। কাল আবার আসবে বলেছে, কাল এসে গ্লাসগুলো ফিটিংস করে দেবে। কালও মিস্ত্রি লেগেছিল, দিয়ে এই যে জানালার এই স্লাইডিংগুলো করেছে, লাগিয়ে দিয়ে গেছে। আসলে বেশ কিছুদিন ধরে বাড়ির কাজ হয়েই চলেছে। বাড়িটা জানেন তো বাবা বাড়ি এসে অনেক দিন ধরে হলো, একটু একটু করে বাড়িটা বানানো হচ্ছে। স্বপ্নের জিনিস তো, বলে না স্বপ্নের দাম লাখ টাকা, সেই হয়েছে আমাদের অবস্থা। আসলে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি হলে যা হয়, স্বপ্ন তো অনেক কিছুই থাকে, শখ আহ্লাদ, কিন্তু পূরণ করতে আর কতটুকুই বা পারি। অনেক শখ করে বাবা বাড়িটা বানিয়েছে, খুব অল্প জায়গার মধ্যে যদিও। নিচে দুটো রুম আছে, একটা ওই বেডরুম আর ডাইনিং বাথরুম রান্নাঘর, আর একটা বাবা ভবিষ্যতে দোকান বাড়ি বানানোর জন্য করে রেখেছে। আর উপরে দুটো রুম, এই রুমটাই সবথেকে বড়। এই যে এইদিকে রুমটা আর এইদিকে আছে ব্যালকনিটা। আর একটা একটা করে কাজ হয়েই চলেছে। রুমে রং করা হলো, এই যে দরজা লাগানো হলো, তারপর জানলার এই স্লাইডিংগুলো লাগানো হলো, এখনও গ্লাসগুলো লাগবে। কিছুদিন আগে এই সিঁড়ির এই স্টিলগুলো লাগানো হয়েছে। ভারী সুন্দর লাগছে জানেন তো, বেশ মনের মতো করে বাড়িটা বানাতে পারছি এই ভেবে। আর জানেন তো যখন রং করতে এসেছিলো ওই কাকুগুলো, তাদেরকে বলে রেখেছিলাম দেয়ালে এরকম একটু স্টিকার পেন্ট করে দিতে। এই ঘরটাতে গোলাপি রঙের উপর এই ডিজাইনটা করেছে, এটা আমার বোন পছন্দ করেছে। আর ওইদিকে ওই যে কোণের দিকে যে ঘরটা আছে ওই ঘরটাতেও করিয়েছি। ওই ঘরটাতে এই যে আকাশি রং, হালকা নীল টাইপের, এর ওপর এইরকম স্টিকার পেন্ট করিয়েছি। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন তো। আর জানলাগুলো এইরকম ডিজাইন করে স্লাইডিং লাগানো হয়েছে, এটাই বা কেমন লাগছে একটু আপনারা কমেন্ট করে বলবেন।
আসলে তিতলি তো খুব ছোট, তাই কোনো কিছু আমি গিয়ে পছন্দ করতে পারিনি। এই দরজার ডিজাইনগুলো আমি পছন্দ করেছিলাম, আমি, বোন আর আমার হাজবেন্ড তিনজন মিলে পছন্দ করেছি, কিন্তু এই জানালা টানালাগুলো কিছুই পছন্দ করতে পারিনি। তবে জানেন তো, বাবা, মা, বোন, আমার হাজবেন্ড সবাই গেছিলো। আমারও মনটা বড্ড কেমন করছিল, মনে হচ্ছিলো যদি আমিও যেতে পারতাম কত ভালো হতো। কিন্তু ওরা যখন দোকানে গিয়ে নিজেরা পছন্দ করলো, তারপর আমাকে ফোনে ছবি তুলে পাঠিয়ে জিজ্ঞাসা করলো যে দেখ তো তোর কেমন লাগছে, তখন মনটা ভারী খুশি হয়ে গেল। তখন মনে হলো আমি যেতে পারিনি তো কী হয়েছে, ওরা গিয়ে পছন্দ করেছে, কিন্তু শেষের ডিসিশনটা আমার উপরেই দিয়েছে, আমি হ্যাঁ বললে তবেই নিয়ে আসবে। যাই হোক, দেখে আমারও ভারী পছন্দ হলো, তাই বললাম যে থাক, যা হয়েছে এটাই ভালো। আর এই রঙগুলো সব আমরাই পছন্দ করেছি, বাবা তো আমার আর বোনের উপরেই ছেড়ে দিয়েছিল যে দেখ তোরা পছন্দ করবি, তোদের বাড়ি, যেটা তোদের ভালো লাগবে সেটাই দিয়ে করে দেবো রঙ। যাই হোক, এইরকম করিয়েছি, কেমন লাগছে একটু বলবেন তো। চলুন, এখানে তো অনেকক্ষণ থাকলাম, এখন যাই ছাদে। আসলে ঘরের মধ্যে বসে থাকতে না মনটা কেমন করে, আমি আবার একটু বাইরে না বেরিয়ে থাকতে পারি না। আর এখন এই এত রোদের সময় বাইরে তো যাওয়া যাবে না, তাই ভাবলাম একটু ছাদেই যাই। ছাদে না বেশ ভালো হাওয়া দেয়, আর কি যে ভালো লাগে। চলুন একটু ছাদটা গিয়ে ঘুরে আসি। আর ছাদের গাছগুলো তো বেশ কিছুদিন জল দেওয়া হয়নি, আসলে বৃষ্টি হচ্ছিলো তো তাই জন্য জলটা দিইনি। দেখে আসি গাছগুলো কেমন আছে, জল দিতে হয় কি না। চলুন ওইদিকে গাছগুলো একটু দেখে আসি কীরকম কী অবস্থা। কদিন এত বৃষ্টি হয়েছে, পরপর টানা বর্ষাতে ছাদে আসতেই পারিনি। আর গাছগুলোর কি অবস্থা হয়েছে দেখুন, একদম ঘাসে আগাছায় ভর্তি হয়ে গেছে। এই যে এইখানে একটা পেঁপে চারা হচ্ছে, দেখি পেঁপে চারাটা আর একটু বড় হলে ভাবছি এটাকে টব থেকে তুলে নিয়ে জমির মাটিতে লাগিয়ে দেবো। আর এইখানে দেখুন, এইটা হচ্ছে একটা বাম্বু গাছ, ওই যেগুলো থাকে না ঘরে লাগানোর জন্য, ওই একটা বাম্বু গাছ ছিল। এটা জানেন তো আমার শ্বশুর বাড়িতে ছিল। এই বাম্বু গাছটা দেখে আমার বোনের ভারী পছন্দ হয়েছিল, তাই ওকে একটা ডাল ভেঙে দিয়েছিলাম। দেখুন টবে নিয়ে এসে লাগিয়ে দিয়েছে, কেমন সুন্দর বেড়েছে গাছটা। তার সাথে আবার একটা অ্যালোভেরা গাছও আছে। আর এই অ্যালোভেরা গাছটা দেখুন, ভারী সুন্দর হয়েছে কিন্তু গাছটা।
আর এইদিকে দেখুন, আমার সাথে সাথে ঋদ্ধিও এসে গেছে ছাদে, আর এসে ওর পড়েছে ফুল গাছ নিয়ে, ফুলগুলো নিয়ে টানাটানি করছে। বলছে এটা নাকি হলুদ কলকে। আপনারাই বলুন তো এটা কি কলকে ফুল? যদিও এই ফুলের নামটা কি আমি জানি না, আপনারা যদি কেউ এই ফুলের নামটা জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টে লিখে জানাবেন যে এটা কী ফুল। আর এই দেখুন, এইটা হচ্ছে আমাদের ড্রাগন গাছ। গাছটা লাগিয়েছি জানেন তো প্রায় বছরখানেক হয়েই গেল, কিন্তু গাছটাতে এখনও ফল দেয়নি। এই ধারের গাছটা আগে লাগিয়েছি, আর ওই গাছটা পরে, মানে একই সাথে মাস দুই তিনেক আগে পরে, কিন্তু যেই গাছটা পরে লাগিয়েছি সেই গাছটা দেখুন কতটা বেড়েছে। তার আবার এই যে সাইডে এইরকম ডালপালাও বেরিয়েছে, দু তিনটে মতো বেরিয়েছে। ওইদিকে আবার শিকড় বাকড় কী সব বেরিয়ে গেছে। এই দেখুন বেশ ভারী বেড়েছে গাছটা, আর একটু মোটা সোটা হয়েছে। কিন্তু এই গাছটা প্রথমে লাগানো হয়েছে, কেন জানি না এটা তো বাড়তেই চাইছে না, আর গাছগুলোতে এখনো ফলও দেয়নি। আপনারা একটু যা বলবেন তো যে ড্রাগন গাছটি কতদিন হওয়ার পর ড্রাগন গাছে ফল দেয়, আর এই গাছে কি সার দিতে হয় সেটাও একটু কমেন্ট করে জানাবেন। বাবু ফুলটা তুলো না, ওটা থাক, ফুলেরা গাছেই সুন্দর লাগে বাবা, তুলতে হয় না।
এই ফুল কি বল, এই
আর ওর এত প্রশ্ন যে প্রশ্ন শেষ হয়ই না, একের পর এক প্রশ্ন করে, খুব কৌতূহল ওর।
ফুল বলো তো, এটা কি ফুল বলো তো?
আমি জানি না ঋদ্ধি এই ফুলের নামটা কি,
এই এই এগুলো হলুদ করকে।
এই ফুলের নাম কি সেটা আমি জানি না। আপনারা কেউ যদি এই ফুলের নামটা জেনে থাকেন অবশ্যই আমাকে একটু বলবেন।
মা মা, ও মা, এটা হলুদ ফুলকে।
আচ্ছা, আর এদিকে দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। বললাম না ছাদে বেশ ভালো হাওয়া দেয়, আর ছাদে আসলে না আমার মনটা খুব ভালো হয়ে যায়।
দেখো কি আছে আমার হাতে, দেখো না আমার হাতে কি আছে, আমার হাতে কি আছে।
ছাদে আসলে জানেন তো মনটা ভারী ভালো হয়ে যায়। এই সুন্দর নীল আকাশ, খোলামেলা পরিবেশ, তার মধ্যে এই ঘন সুন্দর সাদা মেঘ, কি যে ভালো লাগে সেটা মুখে বলে বোঝাতে পারবো না কাউকে। জানেন তো জীবন যতই এগিয়ে যাক, যতই উন্নত টেকনোলজি বেরিয়ে যাক, প্রকৃতি কিন্তু সব কিছুতেই হার। আর কি সুন্দর যে হাওয়া দিচ্ছে, গাছগুলো দেখুন, গাছের পাতাগুলো হাওয়ার দোলাতে কেমন এদিক ওদিক মাথা নাড়িয়ে দুলছে।
আর ওইদিকে ঋদ্ধিকে দেখুন, ছাদের মধ্যে কেমন ছোটাছুটি করে বেড়াচ্ছে। এত দুরন্ত, এত দুরন্ত।
এত পাখি ডাকছে, মনে হচ্ছে যেন উন্মা নাচবে।
তাই ছাদের মধ্যে, ওদিকে নয়, এদিকে এদিকে। দেখুন কেমন ছোটাছুটি করছে। ঋদ্ধি দেখেছেন, সারাক্ষণ ওর ছোটাছুটি লেগেই থাকে। আসলে সব মা বলে ভাদ্র মাসে নাকি কাঁথা বিছানা রোদে দিতে হয়। জামা কাপড় তো সারা বছরই রোদ পড়ে, কিন্তু বিছানাপত্র তো আর প্রত্যেক দিন তুলে তুলে রোদে দিয়ে সম্ভব নয়। তাই নাকি এই ভাদ্র মাসে বিছানা কাঁথাও তুলে একটু রোদে ফেলতে হয়। আর ওই দেখো, এত ছোটাছুটি করে ক্লান্ত হয়ে গেছে যে অমনি ছাদের মধ্যে গরম বিছানায় শুয়ে পড়লো। কিরে, খুব ক্লান্ত হয়ে গেছিস? এত দুরন্ত, সারাদিন ছটফট ছোটাছুটি লেগেই থাকে। আর সত্যি বলতে ওর এত এনার্জি যে ওর সাথে আমি ছুটে দৌড়ে পারি না, আমি হাঁপিয়ে উঠি। কোথা থেকে যে বাচ্চারা এত এনার্জি পায় আমি বুঝে উঠতে পারি না। আর এই দেখুন, রাস্তার ধারে বাড়ি হওয়ার এই এক জ্বালা, সারাক্ষণ কিচির মিচির লেগেই রয়েছে। রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া এটা ওটা যাচ্ছে, লোকজন যাওয়া আসা করছে, ডালে পাখি ডাকছে, সব কিছুরই আওয়াজ পাওয়া যায়। ভারী সুন্দর হাওয়া দিচ্ছে জানেন তো। চলুন, বেশ অনেকক্ষণ হলো ছাদে এসেছি, এবার নিচে যাই। তিতলি ঘুমাচ্ছিল, বোধহয় এতক্ষণে উঠে পড়েছে। মা আবার ওইদিকে রান্না বান্না করছে, কতদূর কি হলো দেখি, যদি কোনো হেল্প করতে হয় যাই গিয়ে একটু হেল্প টেল্প করি। তা রান্না বান্না শেষ হলে আবার ঋদ্ধিকে খাওয়াতে হবে, তিতলিকে খাওয়াতে হবে। ঋদ্ধি আবার খেয়ে তো রোজ ঘুমিয়ে যায় দুপুরে, কিন্তু তিতলি মোটে দুপুরবেলায় ঘুমাতে চায় না। আসলে স্নান করার পর এই টাইমটাতে ঘুমিয়ে নেয় তো, তাই আর দুপুরে ঘুমাতে চায় না। যাই হোক, দেখি মায়ের রান্নাবান্না কতদূর কী হলো, যদি কোনো হেল্প করতে হয়। আজকে তাই ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার পেজটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ব্লগে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।